গতকাল শনিবার বাদ মাগরিব যশোরের অভয়নগর থানার শ্রীধরপুর ইউনিয়নের সাবেক ৩ নং ওয়ার্ড শ্রমিক কল্যাণ ফেডারেশন ও জামায়াতে ইসলামের উদ্যোগে বর্ণী হরিশপুর বাজারে বিশাল এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর থানার সংগ্রামী সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল। আরও উপস্থিত ছিলেন শ্রমিক নেতা মোহাম্মদ ইউনুস আকঞ্জি ও ইকবাল হোসেন। অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন অভয়নগর থানা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জনাব হজরত মাওলানা হাফেজ আব্দুল করিম মাসুদ রানা, তারবিয়াত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর থানা, মাওলানা জালাল উদ্দিন আমির, ৫ নং শ্রীধরপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী, ডাক্তার ফারুক হোসেন কাজল, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীধরপুর ইউনিয়ন, মাওলানা রিয়াজুল ইসলাম, মাওলানা আবুল কাশেম। সঞ্চালনায় ছিলেন আব্দুল কুদ্দুস মুক্তি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রমিক নেতা আব্দুল হাই। ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করে দিন।
কেস, হামলা, মামলা দিয়ে থানাতে পেরেশানি রাখতো, এরকম একটি সমাজ ব্যবস্থা আমরা ঘৃণা করি, প্রত্যাখ্যান করি। আর কখনো বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে না। এই জন্য এই দিনকে আমরা যদি এভাবে নিজেদেরকে শপথ নেই।